হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো vfs global থেকে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। তো যারা 2023 সালের ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন তাদের কিন্তু অনেকেরই নুলস্তা বের হয়েছে এবং সেই নুলস্তা সহকারে তারা পাসপোর্টগুলো vfs গ্লোবালে জমা করেছিলেন। তো গত বছরে অনেক নুলস্তায় কিন্তু চেক করে vfs global আজকে ভিসা দিয়েছে। তো গত এক সপ্তাহ যাবতই কিন্তু আমরা দেখতেছিলাম যে ভিসা দিচ্ছিল, তো আজকেও অনেকেই ভিসা পেয়েছে। তো vfs global থেকে কিন্তু আগের তুলনায় বর্তমানে অনেক বেশি পরিমাণে ভিসা দিচ্ছে এবং পাসপোর্টও ফেরত দিচ্ছে তারা। প্রতিদিনই ঢাকা থেকে প্রায় শতাধিক পাসপোর্ট ফেরত দেওয়ার সংবাদ আমরা পাচ্ছি এবং 30-35 জনের মতো ভিসা প্রতিদিন ঢাকা থেকে পাচ্ছে এবং সারা বাংলাদেশ থেকে প্রায় 60 থেকে 70 জন কিন্তু প্রতিদিন ইতালি ভিসা পাচ্ছে এবং প্রায় 200-র মতো পাসপোর্ট vfs global থেকে তারা সংগ্রহ করতেছে। তো বলা যায় যে vfs global মোটামুটি ভালো পরিমাণ তারা তোড়জোড় করতেছে vfs global থেকে যে জমাকৃত পাসপোর্টগুলো সেগুলো ডেলিভারি করার জন্য। তো আজকে vfs global থেকে গত বছরে অনেকগুলো পাসপোর্ট বের হয়েছে, সেগুলোর মধ্যে অনেকেই কিন্তু জুন মাস এবং জুলাই মাসে পাসপোর্ট জমা করেছিলেন। সেই পাসপোর্টগুলো কিন্তু আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে অর্থাৎ গত সপ্তাহে কিন্তু অনেকগুলো পাসপোর্ট দেওয়া হয়েছিল। তো এখন আর জুন জুলাই মাসের পাসপোর্টগুলো বেশি একটা দেওয়া সংবাদ আমরা পাচ্ছি না, হয়তো বা জুন জুলাই মাসে পাসপোর্টের পরিমাণটা কমে গেছে। তো আজকে শুধুমাত্র একটি পাসপোর্ট জুলাই মাসের, সেটা ঢাকা থেকে বের হয়েছে এবং সে ভিসাও পেয়েছে। এছাড়া আগস্ট মাসে কিন্তু আজকে অনেকগুলো পাসপোর্ট ঢাকা এবং সিলেট থেকে এবং চট্টগ্রাম থেকেও বের হয়েছে। সেপ্টেম্বর মাসেও কিন্তু জমা করা দুইটি পাসপোর্ট আজকে ঢাকা থেকে বের হয়েছে ফ্যামিলি বিষয়। এছাড়া ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসেও কিন্তু অনেকেই ফ্যামিলি বিষয় পাসপোর্ট জমা করে ভিসা পাচ্ছে। এছাড়া বলা যায় যে গত বছরের মধ্যে আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসের মধ্যে বর্তমানে বেশি পরিমাণে পাসপোর্ট ফেরত দিচ্ছে vfs global থেকে এবং সামনের মাস থেকে হয়তো বা অক্টোবর এবং নভেম্বর বা ডিসেম্বর এই তিন মাসের পাসপোর্ট কিন্তু vfs global হয়তো বা এই ঈদের আগে এবং ঈদের পরে এই তিন মাসের হয়তো পাসপোর্টগুলো দিবে, যেহেতু এখন আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পাসপোর্টগুলো দিচ্ছে। তো আশা করা যায় যে আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই 2023 সালে যে পাসপোর্টগুলো জমা হয়েছিল সেই পাসপোর্টগুলো তারা vfs global থেকে দিতে পারবে। এবং 24 সালে কিন্তু এখনো পর্যন্ত খুব বেশি পরিমাণ পাসপোর্ট জমা হয়নি। তো 23 সালে পাসপোর্টগুলো ক্লিয়ার করতে পারলে হয়তো বা আশা করা যায় যে আগামীতে পাসপোর্ট দেওয়ার যে ভোগান্তি বা পাসপোর্ট যে জমা থাকা সেটা হয়তো বা কিছুটা কমে আসবে। ভিএফএস গ্লোবালে কিন্তু বর্তমানে অনেক পরিমাণ কর্মী নিয়োগ চলতেছে যাতে তারা দ্রুত পরিমাণে পাসপোর্টগুলো ডেলিভারি করতে পারে। তো এই ছিল মূলত vfs global নিয়ে কিছু আপডেট ইনফরমেশন। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমি চেষ্টা করবো তার উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।